হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, পটেটো নাগেটস। আপনারা খুবই অল্প সময়ে এই পটেটো নাগেটস তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নিচ্ছি এই পটেটো নাগেটস। আমি এখানে বড় সাইজের দুটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলার প্যাকেটে সবই থাকে। সামান্য মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে এখন আমি সম্পূর্ণ একটি ডো তৈরি করব। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে আমি দু হাত দিয়ে চেপে চেপে ত্রিভুজের আকৃতি নিয়ে নিচ্ছি ডোটা। একটা চাকুর সাহায্যে কেটে নিয়েছি আর ত্রিভুজের শেপ দিয়ে দিচ্ছি। আমি এখন আরেকভাবে তৈরি করে দেখাবো। হাতে এভাবে নিয়ে, ইচ্ছে করলে আপনারা এভাবেও তৈরি করতে পারেন। তারপর হাতে চেপে চেপে আমি ত্রিভুজের শেপ দিয়ে নিব। এটি তৈরি করা খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবেন আর খেতে কিন্তু বেশ মজা। আর বিকেলবেলা খেতে খুবই ভালো লাগে, হালকা কিছু নাস্তা হলে খুবই ভালো লাগে। আর বাসায় গেস্ট আসলে তো অবশ্যই এটা তৈরি করে দিতে পারেন, বেশি সময়ও লাগবে না, খুবই ঝটপটে তৈরি হয়ে যায়। আমি সবগুলো এভাবে তৈরি করে দেখাচ্ছি।
আমার সবগুলো তৈরি করা শেষ। এখন আমি একটি বাটিতে দুই চামচ আটা নিয়ে নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে এরকম একটি মিশ্রণ করে নিয়েছি। আর আরেকটা বাটিতে আমি সেমাইগুলো হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো প্রথমে আমি এভাবে আটার মিশ্রণে ভরিয়ে নিচ্ছি। এখন আমি তুলে সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর উপরে চেপে চেপে সেমাইগুলো ভরিয়ে নিব। এতে দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। উপরটা একদম মচমচে হবে ভাজার পরে। এভাবে আমি সবগুলো করে নিব। আমার তৈরি করা শেষ। দেখো দেখতে কি সুন্দর লাগছে। এখন আমি তেলে ভেজে নিব। তেলটা আমি ভালো করে আগে গরম করে নিব, তারপর একদম লো ফ্লেমে রেখে এটা ভেজে নিব ভালো করে, তাহলে মচমচা হবে। আমি একটা প্যানে রান্নার সয়াবিন তেল নিয়ে নিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। এখন চুলার আমি লোতে রেখে আমি সবগুলো ভেজে নিব। আমি সবগুলো একবারে দিব না, আমি দুইবারে ভেজে নিব। তবে চুলার জাল কিন্তু বাড়ানো যাবে না বেশি, তাহলে কিন্তু পুড়ে যাবে।
আমার ভাজাটা হয়ে গিয়েছে, দেখো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, একটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি আর বেশি ভাজবো না। এখন আমি নাগেটসগুলো চুলা থেকে তুলে নেব। দ্বিতীয় ব্যাচ আবার দিয়ে দিচ্ছি। আমি সবগুলো নাগেটস তুলে নিয়েছি আর পরিবেশন করে দেখিয়েছি। দেখো কেমন মচমচে হয়েছে উপরটা, আর দেখতেও খুব সুন্দর লাগছে, দেখতে খুব লোভনীয় হয়েছে। আর মেহমান আসলে অবশ্যই তোমরা এটা খুবই অল্প সময়ে তৈরি করে দেখাতে পারো। এটা উপরটা যেমন মুচমুচে হয়েছে আর ভিতরে ঠিকই নরম কিছু রয়েছে, আর খেতে খুব মজা লাগে। বাসায় বাচ্চারা তো খুবই পছন্দ করবে। ভাজা পোড়া জিনিসটা সবাই আমরা পছন্দ করি, তবে বাহির থেকে অস্বাস্থ্যকর কিনে না খেয়ে ঘরেই স্বাস্থ্যকর কিছু তৈরি করে নিতে পারি খুবই অল্প সময়ে। তো আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের ভালো লাগবে।